বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা সুন্দর ড্রেসের লাইভ নিয়ে চলে আসছি। এইটা হচ্ছে আমাদের কটন লন Baroque inspired. হ্যাঁ, এই ঈদের পর মনে হয় ফর the first time দেখাচ্ছি Baroque inspired ড্রেস। এত সুন্দর ড্রেস, এত সুন্দর সালোয়ারের প্রিন্ট, ড্রেসের প্রিন্ট, লাক্সারিয়াস কটন লনের ড্রেস। তো চুপচাপ ধূপধাপ করে জয়েন করে ফেলতে হবে, বেশি বেশি করে লাভ লাইক দিতে হবে। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিতে হবে। আমি লাস্ট লাইভ যেহেতু আমি তো খুব তাড়াতাড়ি লাস্ট লাইভের ড্রেসগুলো দেখিয়ে দিই। আমার এই ড্রেসটা দুইটা কালারে পাচ্ছেন, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে এইরকম হোয়াইট। না, এটা কি সিলভার হোয়াইট টাইপের নাকি খালি হোয়াইট? একটু সিলভারিশ টাইপের হোয়াইট কালার। হ্যাঁ, খুব সুন্দর গোল্ডেন এবং সিলভারিশ টাইপের হোয়াইট কালারে আছে। আমি দুইটা কালারই বানিয়ে ফেলেছি। এত সুন্দর একটা design, all over digital print করা, এন্ড ডিজিটাল প্রিন্টের ভেতরে এবং বারুকের ভেতরে এত সুন্দর, মানে এত লাক্সারি টাইপের অন্যরা ডিফারেন্ট ইউনিক টাইপের ডিজাইন কিন্তু খুব দেখা যায় না, খুব একটা দেখা যায় না। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটা সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর করে প্রিন্টেড করা আছে। মজার ব্যাপার আছে, আমি যখন ড্রেস দেখাবো তখন দেখাবো। সালোয়ারটা রানিং দেয়া, মানে এই মানে কোনো লনের ড্রেসে কখনোই সালোয়ার রানিং আসে না। হ্যাঁ, সালোয়ারের কাপড় কিন্তু মানে 19-20 হলেও ডিফারেন্ট হয়, প্রিন্টেড সালোয়ার হলেও কিন্তু 19-20 একটু হয়ে থাকে। তার জন্য আমরা না এই ড্রেসটাতে কি বলতেছি, আচ্ছা এই ড্রেসটাতে মানে সালোয়ার কাপড় রানিং এমন ভাবে দেওয়া আছে, কোনো মানে কাটিং করা হয়নি, ঠিক আছে? কাটিং করা না মানে একদম সেম টু সেম ড্রেসের কাপড়ের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যে যেখানে আছেন জয়েন করে ফেলেন, বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কেয়ার দিয়ে দিবেন। চলুন আমার ড্রেসটা দেখাতে থাকি, যেহেতু অনেক রাত করে আসছে, সময় নাই। Baroque inspired এই ড্রেসটা কিন্তু খুবই কম পিসেস আছে, এটা যারা নিবেন খুব দ্রুত অর্ডার প্লেস করে নিয়ে নিয়েন, ঠিক আছে? এই যে আমি মজার ব্যাপারটা এই ড্রেসটাতে দেখাচ্ছি, এবং এই ড্রেসের যে স্পেশালিটি কি এই ড্রেসের, হ্যাঁ সেটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সামনে থেকে দেখিয়ে দেবো, দূরে থেকে একটু দেখে নেন। এই যে, হ্যাঁ দূরে থেকে একটু দেখে, উল্টাপাল্টা কথা বলতেছি কেন আমি, আয়শা হাই রে। এই যে রানিং সালোয়ার, ঠিক আছে? এ ফর the first time কোনো লং ড্রেসে এইরকম রানিং সালোয়ার দেয়া, ঠিক আছে? রানিং সালোয়ার বলতে সেম মানে ড্রেসের যে কাপড় দেয়া সেম সালোয়ার কাপড় দেয়া আছে, 19-20 করা হয়নি, একদমই সেম টু সেম দেওয়া আছে এবং খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এবং Baroque inspired ড্রেসটা আজকে অনেক রিজনেবলে যাবে, মানে পাগল করা প্রাইসে যাবে, এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? সালোয়ারটা অনেক ভালো লাগছে না? সালোয়ারটা আপনার গোল্ডেন কালার সালোয়ার থাকলে আপনি যদি মনে করেন যে আপনি প্রিন্টের সালোয়ার দিয়ে পরবেন না, না স্কিপ করতে চান, তাহলে সালোয়ারটা দিয়ে একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। কারণ সালোয়ার অনেক কাপড় দেয় আপু, অনেক কাপড়, লিটারালি এত কাপড় দেখে আমি অলরেডি সালোয়ারটা ডিভাইডেড স্টাইলে বানিয়েছি, দেখাচ্ছি দাঁড়ান। এই যে এতগুলা কাপড়, মানে অনায়াসে ড্রেস হবে। হ্যাঁ, 78+ বডি দেওয়া আছে। তো এইটা দেখেন, এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে ডিভাইডার স্টাইল বানিয়েছি, ঠিক আছে? কেমন আছো? ভালো আছি। নয়ন অরণ্য বলছেন কেমন আছো আপু? ভালো আছি অপূর্ব।
এটার দাম কত একটু একটু দাঁড়ান, হ্যাঁ বলে দিব। কেমন আছো আপু? ভালো আছি। খুব চটজলদি করে দেখাবো তো, বলে দিব। এটা খুব রিজনেবল দিয়ে দিব আজকে, ঠিক আছে? এটা লাক্সারিয়াস কটন লন, এটা Baroque inspired একটা কটন লন। সো এত বিউটিফুল Baroque inspired লন গুলো হয়, আপনারা জানেন Baroque inspired লন গুলো খুব একটা দেখা যায় না, ঈদের পর মানে প্রথম আসলো, বুঝতেই তো পারছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা লাইট গোল্ডেন কালারের সাথে আছে, নন ট্রান্সপারেন্ট হয়ে যাবে। লন তো পরিয়ে আমরা কোনো আরামের জন্য, সো কোনো ইনার আপনার ইউজ করতে হবে না। হ্যাঁ, এই যে এইভাবে সুন্দর করে লাইট গোল্ডেন কালারের সাথে এই যে লতা ডাল পাতা, লতা পাতা ফুল, ডাল পাতা ফুল দিয়ে এইরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ফ্রন্ট ব্যাক এবং স্লিভ পার্ট একই রকম প্রিন্ট পেয়ে যাবেন। প্রিন্টটা দেখেন খুবই লাক্সারিয়াস গর্জিয়াস প্রিন্ট করে দেওয়া আছে। এই যে লাল লাল ফুল, তারপরে এই যে এইখানে দেখেন, হ্যাঁ, তারপরে এই যে অরেঞ্জ অরেঞ্জ কালারের ফুল আছে, তারপরে এই যে ডাল পাতা ডাল পাতা দেখেন পুরো ড্রেসটাতে পেঁচিয়ে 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 সুন্দর করে ডিজাইনিং করা। এটা নিয়ে নিয়ে এটা মানে ভালো লাগবে না এমন কাউকে পাওয়া যাবে না। হাবিবা আক্তার বলছে কি গো আপু কেমন আছেন? অনেকদিন হলো আমার জামাটা অর্ডার করেছি, পাই নাই তো, পান নাই এখনো? বুঝলাম না আমার সমস্যা নাকি আপনাদের সমস্যা, আগে তো আপনাদের কাছ থেকে জামা নিচ্ছি, এরকম হয় নাই। আচ্ছা একটু দেখো তো, একটু দেখো, স্ক্রিনশট রাখো, ঠিক আছে? স্ক্রিনশট রাখা দেখতে বলো, এখনই দেখতে বলো। তো এটা হচ্ছে টোটাল ড্রেসটা, ঠিক আছে? ড্রেসটাতে খুব সুন্দর খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা নাম একটা দিয়ে দিয়েন তো, নাম দিয়ে দিয়েন, এটা অনুপমা টাইপের নাম হওয়া উচিত, অনুপমা, প্রিয়তমা, লাইক তরুলতা, ঠিক আছে? এই টাইপের নাম হওয়া উচিত। খুবই পশ লুকিং একটা ড্রেস, ঠিক আছে? ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে গুড এনাফ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? লং পেয়ে যাবেন 46, 78 প্লাস বডিতে কাপড় দেওয়া আছে। এই যে ব্যাক পার্টটা দেখে নেন, এই যে খুব সুন্দর করে ব্যাক পার্টটাতে সেম প্রিন্ট দেওয়া আছে। আচ্ছা, যেটা বলছিলাম প্রথম থেকে, যে কথা বলছিলাম যে রানিং সালোয়ারের কাপড়, হ্যাঁ, for the first time in Bangladesh এইরকম রানিং সালোয়ারের কাপড় দিয়ে কটন লনের ড্রেস আসছে, ঠিক আছে? কারণ সালোয়ার কাপড় দেখা যায় ক্যামব্রিকে আসে, নতুবা দেখা যায় ড্রেসের কাপড়ের চাইতে মানে সালোয়ার যদি প্রিন্টেড থাকে ড্রেসের কাপড় চাইতে সালোয়ার কাপড় দেখা যায় 19-20 হলেও ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালে হয়, বাট এইটা কিন্তু সেম ম্যাটেরিয়াল, মানে ড্রেসের যে আরামটা পাবেন আপনি সালোয়ারের সেই কমফোর্টটা পাবেন, ঠিক আছে? তো এত বিউটিফুল একটা সালোয়ারের কাপড় দেওয়া আছে এবং সালোয়ারের কাপড়টাতে প্রিন্টিংটা দেখেন, হ্যাঁ, স্পেশালি মানে সালোয়ারের জন্য প্রিন্টটা এত সুন্দর একটা প্রিন্ট, হ্যাঁ, যখন আপনি বানাবেন, আপনি প্যান্ট স্টাইল বানান, আপনি যে কোনো স্টাইল বানান, যে কোনো ভাবেই ড্রেসটাতে ভালো লাগবে। আমি ডিভাইডার স্টাইল বানিয়েছি, ঠিক আছে? আপনি এটা দিয়ে কিন্তু ফার্সি স্টাইলও বানাতে পারেন, আফগানি স্টাইল বানাতে পারেন, হ্যাঁ, যে কোনো স্টাইলে বানাতে পারেন। বিপাশা আপু বলছেন simple but beautiful, thank you আপু। হ্যাঁ, অনেক সিম্পল বাট বিউটিফুল অ্যান্ড অনেক কমফোর্টেবল, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, সালোয়ারের প্রিন্টটা কিন্তু একটু ছোট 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 ফুল দেওয়া আছে, অরেঞ্জ কালার, রেড কালার, ছোট ছোট ফুল দেওয়া আছে। আবার দেখেন এখানে না এই যে দেখেন, হ্যাঁ, দুটো ফুলও আছে, ছোট ছোট দুটো ফুল। তারপর এখান দিয়ে আবার এই যে প্রিন্টটা দেখেন, প্রিন্টের প্যাটার্নটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। ফুলের একটা লাইন গেছে, একটা স্ট্রাইপ লাইন গেছে, স্ট্রাইপ লাইনটা অনেক সুন্দর, বরফি বরফি স্ট্রাইপ, ব্ল্যাক বরফি বরফি স্ট্রাইপ লাইন গেছে। সো এটা হচ্ছে টোটাল সালোয়ারের কাপড়টা। সো চলে গেল, সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিলাম। অনেক লং, অনেক চওড়া ড্রেস পেয়ে যাচ্ছেন। একদম হাতা দেখেন, হাতাতে কিন্তু কোনো বর্ডার টর্ডার দেই না, ম্যাক্সিমাম লনে কিন্তু আমি হাতাতে বর্ডার দেই, হ্যাঁ, যেহেতু দেখা যায় হাতার এদিকে এসে কাপড় একটু শর্ট পড়লে আমি একটু বর্ডার দিয়ে দিই, বাট এখানে কিন্তু আপনার বর্ডার দেওয়ার প্রয়োজনও নেই এবং ডিজাইনের জন্য বর্ডার দেওয়ার প্রয়োজন নেই, কারণ যথেষ্ট যথেষ্ট লং হাতা, যথেষ্ট সুন্দর হাতা, বেলবেটম হাতা করা গেছে। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, দারুণ না? ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটাতেও এভাবে সুন্দর করে চারদিকে প্রিন্ট করে দেওয়া আছে, চারদিকে গোল্ডেন কালারের সাথে মাল্টি কালার, মানে ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, আরো সুন্দর মেরুন কালার আছে, দিয়ে এরকম করে খুব সুন্দর করে একটু জামদানি প্যাটার্নে প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড পুরো ওড়নাটাতেও কিন্তু ড্রেসের মতো করেই আপনি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, লতা পাতা লতা পাতা ফুলের ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এন্ড তার সাথে হচ্ছে এই যে প্যানেলের অংশটাতে এই যে এইভাবে সুন্দর ঘরের মতন করে খুব সুন্দর করে এই যে এভাবে জালি জালি প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে নিবেন, দিয়ে দিবেন এবং ড্রেস নিয়ে নিবেন। আমাদের অ্যাপটা ইনস্টল করে না, আমাদের অ্যাপ হচ্ছে Creation Edge app, Google Play স্টোরে যেয়ে Creation Edge app install করে নেন, তাহলে ফার্স্ট অর্ডারে 50 টাকা ডিসকাউন্ট পাবেন পার ড্রেসে। হ্যাঁ, এক একটা ড্রেসে প্রথম অর্ডারে 50 টাকা ডিসকাউন্ট পাবেন এবং 3000 টাকার ক্রয় ডিসকাউন্ট আছে, আর 5000 টাকার ক্রয় ডিসকাউন্ট আছে, 8000 টাকা, 10,000 টাকার ক্রয় আলাদা আলাদা করে ডিসকাউন্ট আছে। কুপন অ্যাপ্লাই করে ডিসকাউন্ট গুলো নিয়ে নেন, যে ডিসকাউন্ট গুলো আপনি পেজে পাচ্ছেন না, হ্যাঁ, পেজে কিন্তু রেগুলার প্রাইসেই পাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবলে দিয়ে দিয়েছি এবার। বারুক কিন্তু এত কম প্রাইসে হয় না, বারুক পেয়ে যাচ্ছেন এবার 1199 টাকায়, 1199 টাকায় প্রিন্টেড রানিং বডি সালোয়ার দিয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। So screenshot, phone number, address দিয়ে নিয়ে নেবেন। গোল্ডেন কালারটা দেখিয়ে দিলাম, এটা গোল্ডেন কালারটা গেল। এন্ড এইটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট বলতে কি হোয়াইট আমি বলি, একটু সিলভারি টাইপের হোয়াইট, হ্যাঁ, একদম ফকফকা সাদাটা না, আবার ফকফকা ভাবও আছে এটাতে, বাট এটা একটু সিলভারি টাইপের হোয়াইট। এটা যার ভাল লাগে নিয়ে নিন, হ্যাঁ, এটা একটু বেশি আছে, ওই আমি গোল্ডেনটা একটু কম আছে, গোল্ডেনটা ফার্স্ট যারা অর্ডার করবেন ফার্স্ট ফার্স্ট করে অর্ডার করে দিবেন, পেয়ে যাবেন। এন্ড এই যে এইটা একটু বেশি আছে, এইটা নিতে পারেন, হ্যাঁ, গোল্ডেনটা না পেলে এইটা নিয়ে নিন, ঠিক আছে। এইটার কালারটা অনেক সুন্দর, এটাও আমি বানিয়েছি, এটা পরে আমি শর্ট ভিডিও করে দিব। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এন্ড এই যে এটা হচ্ছে সালোয়ার, রানিং সালোয়ার দেওয়া আছে, খুব সুন্দর স্টাইলিশ একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওরে বাবা ওরে বাবা, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, মায়া মায়া কালার গুলা অনেক সুন্দর, মায়া মায়া কালার, দেখেন অনেক সুন্দর কালার গুলা, ঠিক আছে। আচ্ছা, আমি না হিজাব চেঞ্জ করতে হতে পারে, তো আমি একটু আসতে দেরি হবে, ঠিক আছে, চেঞ্জ করে আসি। এখন জমজম সুইজের কটন লন পরবো, একটা একটা জমজম সুইচ থাকতেই হবে। জমজম সুইচের যে লাভাররা আছে আমার পেজে, তাদের জন্য না প্রত্যেকদিন একটা করে হলেও আমার জমজম সুইচ থাকতে হয়, ঠিক আছে? তো Baroque inspired এই ডিজাইনটা দুটো কালার পাচ্ছেন 1199 টাকা প্রাইসিং এ। যার যেখান থেকে অর্ডার করতে ইচ্ছে সেখান থেকে অর্ডার করে, অ্যাপ থেকে অর্ডার করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আর রেগুলার প্রাইস পেয়ে যাচ্ছেন পেজে, ঠিক আছে? তো একটু ওয়েট করে আসতেছি।
কাশ্মীরের পহেলগামে
না, এখন ভালো কি
পুলিশ বা
কালকে দিলে
যেখানে পুলিশ সন্ত্রাসী হামলায় আহতদের এনে চিকিৎসা দেওয়া হচ্ছে। এখন হাসপাতালে অনেক আহত পর্যটককে চিকিৎসা দেওয়া হচ্ছে যারা ওই হামলায় আহত হয়েছেন। কিছু কিছু পর্যটককে চিকিৎসা শেষে ডিসচার্জ করে দেওয়া হয়েছে। কিছু আহত পর্যটকের সাথে আমি কথা বলেছি।
আমরা ধীরে ধীরে দুপুর 2টা-2:30টার দিকে ওখানে পৌঁছাই। এরপর আমরা খানিকক্ষণ ঘোরাঘুরি করেছি, ভালো লাগছিল না বলে আমরা নিচের দিকে নামছিলাম। আমরা বের হওয়ার রাস্তায় দাঁড়িয়েছিলাম, দেখি হঠাৎ লোকজন চড়াচড়ি করছে। বুঝতে পারছিলাম না হঠাৎ কি হলো। তখন লোকজন বলছিল তাড়াতাড়ি পালাও, আক্রমণ হয়েছে। আমরা যেই পিছনে তাকালাম, সাথে সাথে গোলাগুলি শুনতে পাচ্ছিলাম। এরপরে লোকজন ধাক্কাধাক্কি করে বের হতে শুরু করে। এরপর আমরা ধীরে ধীরে সরে আসি। কোন কোন জায়গা দিয়ে যে এসেছি, ওখানে অনেক ছোট ছোট বাচ্চা ছিল। মাত্র 2 মিনিটের জন্য বেঁচে গিয়েছি। 2 মিনিট দেরি হলে আমরা আজ এখানে থাকতাম না।
দাও দাও, প্রতিদিন দাও।
আমরা যেসব আহত পর্যটকদের অবস্থা ভালো দেখে তাদেরকে শ্রীনগর হাসপাতালে নেওয়া হয়েছে। এই হামলার পর কাশ্মীরের বিভিন্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পর কড়া উদ্ধার পরিচালনা।
চলে আসছি, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের একটা লন কালেকশন নিয়ে, যেটা কিনা জমজম সুইজের কটন লন এবং ব্ল্যাক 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 ব্ল্যাক, বহুদিন পর ব্ল্যাক, ঠিক আছে? খুব ভালো লাগে আপনার জামাগুলো। Thank you Habiba Akter আপু। আপু ভালোবাসা অবিরাম, thank you Habiba Akter আপু। প্রবলেম দেখতে দিচ্ছ? ওকে ঠিক আছে। আপনি তোমাকে আমার খুব ভালো লাগে জানো। ওকে তানিয়া হোসেন আপু, thank you. Tamjid Ahmed বলছে আপু নাইস ড্রেস, thank you. এই যে এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসটা একদম লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজম সুইচ পাচ্ছেন, যেটা হাতে নেওয়ার পর মন ভালো হয়ে যাবে। এবং এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, একদম পিওর কটন যেটাকে বলে, আরাম পাবেন পরে। এন্ড এটার ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইন, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করা, অবশ্যই তো ডিজিটাল প্রিন্ট করা, এন্ড খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে। ব্ল্যাক কালারের সাথে না একদম অনেক সুন্দর করে ফ্লোরাল সেটআপ দেওয়া আছে, সাথে রয়্যাল লুক আছে, সব মিলে সেলফ প্রিন্ট আছে, সব মিলে অনেক অনেক নাইস একটা ড্রেস। এই যে wow, black colour just wow, black colour just wow, black colour উপরে কোনো কালারই হতে পারে না, ঠিক আছে? এত সুন্দর, এত সুন্দর একটা জিনিস, ঠিক আছে? টোটালটা দেখেন একদমই নন ট্রান্সপারেন্ট একটা কটন লন পাচ্ছেন, এবং যেহেতু এটা ব্ল্যাক কালারের সাথে, এটা এমনিতেও নন ট্রান্সপারেন্ট লাগবে, ঠিক আছে? দাম কত লালটা? লালটা কি, লালটা কোনটা আপু? লাল তো কোনো কিছু করি নাই আমি, গোল্ডেন কালার একটা করছি, হোয়াইট কালার একটা দেখিয়েছি, এন্ড ব্ল্যাক কালার এখন দেখাচ্ছি, ঠিক আছে? এইটা দেখেন ভাই, এটার কালার কন্ট্রাস্ট একদম ডিফারেন্ট প্যাটার্ন, অনেক সুন্দর করে করা। গলার পোর্শনটা দেখেন লম্বা লম্বি আছে, একদম পা পর্যন্ত চলে গেছে, হ্যাঁ পা পর্যন্ত চলে গেছে গলার পোর্শনটা। এখানে খুব সুন্দর লাইট হোয়াইটিশ ল্যাভেন্ডার কালারের ছোট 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 ফুল দেওয়া আছে, ফুলের প্রিন্ট আছে, ঝিরি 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 কালারের লেমন কালারের ফুল দেওয়া আছে, লেমন কালারের এখানে খুব সুন্দর করে একটা লাইন গেছে, নেক লাইন গেছে। তো এত বিউটিফুল করে নেক প্যাটার্নটা শুধু করা আছে, এত বিউটিফুল একটা ডিজাইন ঝিরি ঝিরি দিয়ে, হ্যাঁ। এবং ডিজাইনে না একটু রয়্যালটি আছে, ফ্লোরালের সাথে একটা রয়্যালটি ভাবসাব আছে। এন্ড এইটা দেখেন, এইটা হচ্ছে সাইড প্যাটার্নটা, সাইড প্যাটার্নে এইভাবে সুন্দর করে সেলফ প্রিন্টও আছে, ব্ল্যাকের সাথে black colour self print and side pattern এইভাবে ডিজাইনিং করে দেওয়া আছে। ডিজাইনটা না পুরো নেক প্যাটার্নটাকে ঘিরে এইভাবে ফ্রেমের মতো ডিজাইন হয়েছে, অনেক সুন্দর, অনেক নাইস ডিজাইন হয়েছে। এই যে আমি দেখিয়ে দিই, ওয়াও না, অনেক নাইস একটা ডিজাইন, হ্যাঁ। শুধু কিন্তু ব্ল্যাক কালার না, প্যানেলে যে আমরা কিন্তু বটল গ্রিন কালার পেয়ে যাচ্ছি। প্যানেলে যাওয়ার আগে এই যে দেখেন পেঁচিয়ে পেঁচিয়ে পিঙ্ক কালার ফুল আছে, একটু স্কাই হোয়াইট টাইপের ফুল আছে, ল্যাভেন্ডার হোয়াইট টাইপের ফুল আছে, তার সাথে লেমন লেমন কালারের লতা পাতা ফুল একদম ঝাঁকে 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 করে ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। নিচের পোর্শনটা দেখে দিয়ে ফ্রেমের মতো করে এই যে এরকম গ্রিন কালার দেওয়া আছে, mint green, bottle mint green colour দেওয়া আছে, এন্ড তার সাথে এরকম সুন্দর করে গোল্ডেন কালার ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। লাস্ট বর্ডারটা এরকম কিন্তু ব্ল্যাক কালারের সাথে পেয়ে যাচ্ছে। মানে অনেক প্রিমিয়াম একটা ড্রেস, হ্যাঁ, ডিজাইনও কিন্তু প্রিমিয়াম হতে হয়, তো ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম একটা ডিজাইন। 78 ইঞ্চি বডি পার্ট হয়ে যাবে, 46 ইঞ্চি লং হয়ে যাবে। এটা ফ্রন্ট পার্টটা চলে গেল, এই যে ব্যাক পার্টটা, ওয়াও, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। ব্যাক পার্টে এরকম করে ব্ল্যাক কালারের সাথে অনেক সুন্দর করে ডিজাইনিং করে দেওয়া আছে। লেমন কালারের ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগছে, একদম কি বলে একটা কি বলে এই জমাট বাঁধা ডিজাইন বলে, জমাট বাঁধা টাইপের ডিজাইন দেওয়া আছে। আর নিচের অংশে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্লোরালস করা আছে, হ্যাঁ, রয়্যাল লুক আছে। এন্ড বটল গ্রিন কালারের পোর্শনটা অনেক ভালো লাগছে, ফ্রন্ট পার্টের মতোই করা আছে। এন্ড এটা হচ্ছে হাতাটা, লং হাতা পেয়ে যাবেন এবং হাতাটাতে একদম হাতা জুড়ে ওয়ার্ক করা আছে, মানে প্রিন্টের ওয়ার্ক করা আছে, এত সুন্দর ফ্লোরাল করা আছে, রয়্যাল টাইপের করা আছে, গ্রিন কালার মিক্সড আপ করা আছে। তারপর ফুলগুলো অনেক সুন্দর সুন্দর স্কাই কালার, পিঙ্ক কালারের ফুলগুলো করা আছে। হাতাটা জুড়ে ওয়ার্কটা, মানে সরি প্রিন্টটা করা আছে, ওয়ার্ক বলতেছি বারবার, হাতাটা জুড়ে প্রিন্টটা করা আছে, লং হাতা হয়ে যাবে। আমার টেইলর একটা বর্ডার অ্যাড করেছে, এটা কিন্তু হাতার কাপড় মানে কম দেখে না, বর্ডার অ্যাড করেছে, কারণ এখানে ব্ল্যাক কালারের সলিড বর্ডারটা দিলে এটা হাইলাইট হবে হাতাটা এবং লুকিংটা সুন্দর লাগবে এর জন্য, ঠিক আছে। সো আমার মতো ডিজাইনটা আপনারাও করে নিতে পারেন। ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় পাচ্ছেন ক্যামব্রিক কটনের, অ্যান্ড ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ, পুরো ওড়নাটা দেখেন, খুব আরাম পাবেন এই ড্রেসটা পরে। পুরো ওড়নাটাতে একদম আমি গ্রিন কালারের একদম ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে, হ্যাঁ, তার সাথে হচ্ছে লেমন কালারের ফুল, লতা পাতা, তার মধ্যে আবার এই যে পিচ কালার, স্কাই কালার ফুল দেওয়া আছে। তো এত বিউটিফুল, পুরো ওড়নাটাতে কিন্তু চারদিকে এইরকম সুন্দর করে পার করা আছে। চারদিকে পাড়টা দেখেন খুবই নাইস করে চারদিকে লেমন পার করে দেওয়া আছে, ভেতরে ব্ল্যাক কালার দেওয়া আছে, ব্ল্যাক কালারের সাথে লেমন কালারের অনেক সুন্দর সুন্দর ফুল দেওয়া আছে, এন্ড তার সাথে করে সলিড ব্ল্যাক বর্ডার দেওয়া আছে। সো এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা চলে গেল, অনেক লং, অনেক চওড়া ওড়না। এন্ড এই ড্রেসটা দেখে নেন, এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 1120 টাকায়, মাত্র 1120 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, এগুলা কিন্তু না শেষ হয়ে গেলে রিপিট আসতে একটু দেরি হবে, রিপিট আসবে না তা না। যেমন প্রথম যে গোল্ডেন কালারটা করেছি এখন দেখিয়ে দিব, সেটা রিপিট না আসার সম্ভাবনা বেশি, বাট এগুলো রিপিট আসবে, বাট দেরি হবে। রিপিট আসা মানেই হচ্ছে কি দেরি হওয়া। সো ফার্স্ট অর্ডারে যারা নিতে চান, ফার্স্ট লট থেকে যারা নিতে চান তারা অর্ডার ডান করে ফেলেন। হ্যাঁ, কি যে সুন্দর ড্রেস এগুলা, জাস্ট পরবেন আর অবাক হবেন যে প্রিন্টেড ড্রেসগুলো এত ভালো লাগে কেন, ঠিক আছে। এটা চলে গেল ড্রেসটা, রেখে দাও।
এন্ড প্রথম ড্রেসটা দেখিয়ে দিই। প্রথম ড্রেসটা আমাদের Baroque inspired golden colour. এটা খুব বেশি একটা নাই, তবুও আমি এটা প্রথমেই পরেছি। আমার এটা মানে ইচ্ছা ছিল যে এটা আমি প্রথমেই পরবো, তো তার জন্য প্রথমে পরেছি। খুব সুন্দর করে লতা পাতা ফুল, লতা পাতা ফুল দিয়ে ডিজাইনিং করে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। সালোয়ারটা আপনি রানিং ড্রেসের কাপড়েই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু লনের ক্ষেত্রে ফার্স্ট টাইম হলো যে ড্রেসের কাপড়েই সালোয়ারের কাপড়ে পাচ্ছেন এবং খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। কি ধরনের কোয়ালিটি মেনটেন করা হয়েছে তাহলে বুঝেন, হ্যাঁ। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক লং, অনেক চওড়া এবং এটার প্রাইস হচ্ছে 1199 টাকা। এটা দুটো কালার আছে, তো লাইভটা ফলো করবেন, পেয়ে যাবেন। এবং কিছুক্ষণ পরে আমি শর্ট ভিডিও আপলোড করে দিব, ঠিক আছে? Thank you very much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।